নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে এইদিকে। মেয়েকে সম্পূর্ণভাবে তৈরি করে দিয়েছিলাম, এবারে বাস ধরার জন্য বেরিয়ে পড়তাম। স্কুল থেকে মেসেজ আসে যে আজকে নাকি ছুটি ঘোষণা করেছে। মেয়ে তো খুব কান্নাকাটি শুরু। স্কুলে ম্যামকে ফোন করে ওকে একটু বুঝিয়ে চুপ করাতে পেরেছি। বৃষ্টিটা একটু কম হতে ওর বাবা, আমি আর আমার মেয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম একটু বাইরে, একটু সবজিপাতি নেব। মেয়েকে নিয়ে গিয়েছিলাম রামদেব সুইটসে, এখানে ছোলে বাটুরে খেতে। বেশ ভালো করে ছোলে বাটুরেটা। বৃষ্টির দিনে এইসব টুকিটাকি খেতেই তো ইচ্ছে করে বলুন। মেয়ে নিয়েছে একটি কুকিজ, ব্যাস সে কাউকে দেবে না,
ভালো কথা না, শেয়ার করতে হয়।
এই কুকিজ এ তার দিদুনকে দেবে।
ঠিক আছে,
আমার মেয়ে যখন 6.5 মাস, ওকে নিয়ে আসি প্রথম বাইরে। পশ্চিমবঙ্গ থেকে যখন আসি আমরা রাজস্থানে থাকতাম। ছোট থেকে হিন্দি কথাটাই ও রপ্ত করেছে, চারপাশের লোকজন, ওদের কালচার এসব দেখে তো বড় হয়েছে। তারপর বরের কর্মসূত্রে ট্রান্সফার হয়েছি অনেক জায়গায়।
দিদুনকে দেবে? হ্যাঁ,
বাংলাটা খুব একটা আমার মেয়ে বলতে পারে না, বোঝে সব, বলতে গেলে একটু একটু বাংলা একটু একটু হিন্দি বেরিয়ে যায়, কিন্তু হিন্দিটা বেশ বলে।
দাদাকে দেবে? দাদাকে দেবে? দিদুনকে বল।
হিন্দি আর ইংলিশে কোনো অসুবিধা নেই, বাংলাটাই যা একটু আটকে যায়। আমরাও আর ওকে কোনো বাধা দিই না যে বাংলা বলতেই হবে, তুমি যেটাই স্বাচ্ছন্দ্য বোধ করো তুমি তাতেই বলো।
তুমি আমাকে একটা কুকিজ দাও, দাও, আমাকে একটা কুকিজ দাও, দাও।
আমরা ওর সাথে কখনো বাংলা কখনো হিন্দি এইভাবেই কথা বলি।
হ্যাঁ রে, তুই ঠিক করে বাংলাটা বল।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আমার মেয়ে।
শোনাই, এই ঠিক আছে, ওম ভূর্ভুবঃ স্বাহা পরে করবে, আমাকে একটা কুকিজ দেবে?
এখন চলছে ওম ভূর্ভুবঃ স্বাহা।
দেবে? একটা দাও,
পাগল একটা।
একটা দাও।
এইসব যে কোত্থেকে শিখেছে, ব্যাস যখনই কিছু বলতে চায় বকাঝকা দিয়ে এসব শুরু হয়ে যায়।
দেবে না?
पीला रंग रसीला, होता बड़ा रसीला आम, खाता आम, सभी फलों का राजा।
বসেছিলাম ওকে নিয়ে একটু পড়তে, ও রাইমসগুলো বলছিল। মা বলছে, মা আমার একটা ভিডিও করে দাও, দেখো আমি ভিডিও দেখে দেখে তোমাকে রাইমসগুলো বলে দেবো।
Thank you.
দেখলাম সত্যি 3-4টে রাইমস বেশ ভালো রপ্ত করেছে।
राजा bersada.
नन्हे मुन्ने
नन्हे मुन्ने गिला
धरती की तू
धरती तू प्यास बुझा जा।
प्यास बुझा जा, बागों में राजा।
मामा ना।
বলো।
Selila.
বলো সেলিরালা।
Selilala. Selilala. Selilala.
সেলিরালা।
Selilala. Selilala.
হিম্মত বালা।
Himmatbala.
লম্বি লম্বি।
Mushobala.
ভাগো ভাগো।
আয়া শের।
দাঁড়ো দাঁড়ো।
আয়া শের। ইন্ডিয়ার কাছে।
ইন্ডিয়ার কাছে? ইন্ডিয়াতে না, ইন্ডিয়ার কাছে কোন কান্ট্রিতে থাকো?
India. My name is country. My name is India.
যখন ওর কথা বলার ইচ্ছে হয় না, ও একটু এরকমই ভুলভাল বলে
My name is India. তারপরে?
My name is country.
থাকে, জানে সব কিন্তু বলবে ভুল।
তোর পাগল, my name is country হয়?
My name না।
My name is Koushani Roy.
My name is country name is Krishnadev Roy.
বিকেলবেলায় মেয়েকে নিয়ে গিয়েছিলাম টিউশনিতে। চারধারে এত জল জমেছে, এই দুপুর থেকে একটু রোদের মুখ দেখা দিয়েছে, একটু জায়গাটা একটু শুকনো লাগছে তাই। পাশে বাড়িতে আবার বোরিংয়েরও কাজ হচ্ছিল। এই জায়গাটা গত দুদিন ধরে পার হওয়া যাচ্ছিল না, আজকে যা একটু শুকনো আছে। আজ মেয়েকে আমি আর টিউশনে দোরগোড়ায় পৌঁছে দিইনি, সিঁড়ির নিচের থেকেই বললাম তুমি উপরে চলে যাও, আমি নিচে দাঁড়িয়ে আছি, তুমি পৌঁছে গেলে আমাকে উপর থেকে বাই করে দেবে।
চলো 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 চলো।
মেয়ে বারবার ডাকছে মা এসো, আমি বললাম তুমি বড় হয়ে গেছো, দেখি তো তুমি পারো কি না। ব্যাস মেয়েকে টিউশনে ছেড়ে আসছি। একটু সমতল জায়গা আছে পার্কের মতো, ব্যাস বৃষ্টিতে ওখানে জল জমেছে, বাচ্চাগুলো আবার স্নানে নেমেছে। দেখুন, আপনাদের সাথে পরে আবার দেখা হবে।